আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ।
আসসালামু আলাইকুম। প্রতি বছর না এবছরও প্রাণী সম্পদ সেবা সপ্তাহ শুরু হয়েছে। কেমন সাড়া পেয়েছেন, কত খামারি অংশগ্রহণ করেছেন, কারা কারা পার্টিসিপেট করছেন যদি বলতেন।
এমপি মহোদয় আমাদের পৃষ্ঠপোষকতা করে এবং সব প্রাণী সম্পদ প্রদর্শনী এবার তিনবার হয়েছে, তিনবারই মন্ত্রী মহোদয় এসেছেন এবং খামারিদের উদ্বুদ্ধ করেন। তিনি নিজেও একজন খামারি আমাদের এমপি মহোদয়, এবং খামারিরা উদ্বুদ্ধ হয় এতে এবং নিজ হাতে পুরস্কার তুলে দেন। আমাদের রূপগঞ্জ উপজেলা এখানে প্রাণী সম্পদ সমৃদ্ধ একটি উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় আমাদের 30টি স্টল রয়েছে। 30টি স্টলে বিভিন্ন জাতের উন্নত জাতের গাভী আছে, উন্নত জাতের ষাঁড় আছে, তারপর হচ্ছে বকনা আছে। রেহানা ডেয়ারি দেখতে পাচ্ছি আমরা, সে উন্নত জাতের একটা গরুর ফ্রিজিয়ান জাতের একটা গরু প্রতিদিন সে 40 লিটার দুধ দেয়। তারপর একটা ক্রস ব্রিডের আমরা একটা ইয়া দেখতে পাচ্ছি, একটা বকনা দেখতে পাচ্ছি।
প্রশ্ন উচিত।
তারপর একটা, এরপর আমরা একটা ভালো একটা ফ্রিজিয়ান, হ্যাঁ একটা ষাঁড় দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান ষাঁড়।
ফ্রিজিয়ান ষাঁড়,
এরপর আমরা নাবিল এগ্রোর একটা, হ্যাঁ ড্রাগন এগ্রোর একটা আমরা অ্যালবিনো মহিষ দেখছি।
হ্যাঁ ড্রাগন এগ্রো। এ যখন প্রেগনেন্ট ছিল তখন আমরা ভিডিও করছিলাম, আজকে তার বাচ্চা সহ আমরা দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এরপর আমরা এই যে আমরা নাবিল এগ্রোর দিকে তাকান, এখানে একটা তারা খুব সুন্দর একটা হর্স এনেছে, ঘোড়া এনেছে, মারোয়ারি ঘোড়া।
নাবিল এগ্রো, নাবিল এগ্রো মারোয়ারি,
জি। আরেকটা হচ্ছে তারা একটা ষাঁড় এনেছে, উন্নত ষাঁড় এনেছে একটা।
এ বিশাল সুন্দর হর্স,
আচ্ছা, এরপর হচ্ছে এই যে নাবিল এগ্রোর ষাঁড় আছে, তারপর বিশাল বড় একটা ষাঁড় আছে।
এটা বিশাল বড় ষাঁড়। নাবিল এগ্রোতে আবার ফাটাই দিবে, আবার ষাঁড় দিয়ে, সাইওয়াল ষাঁড় দিয়ে।
আমরা এই যে ক্যাটেল ক্যাম্পের ইয়া দেখতে পাচ্ছি, ক্যাটেল ক্যাম্পের তাদের একটা অ্যালবিনো মহিষ আছে, তারপর তাদের একটা ষাঁড় আছে।
ক্যাটেল ক্যাম্প, বাবা চমৎকার একটা অ্যালবিনো মহিষ,
হ্যাঁ হ্যাঁ।
তাদের আর একটা ষাঁড় আসছে।
আচ্ছা, এরপর আমরা এইদিকে এদিকে এদিকে আসেন।
মাশাআল্লাহ, ক্যাটেল ক্যাম্প অনেক ভালো করবে।
এদিকে আমাদের ওষুধ কোম্পানির কিছু স্টল আছে, তারপর আমাদের এই যে ইয়ে আছে, বিড়ালের স্টল আছে, তারপর মুরগি আছে, মুরগি, হ্যাঁ ওই যে কাদারনাথ মুরগি, তারপর হচ্ছে উন্নত জাতের ফাইটার মুরগি আছে।
জি জি জি। মুরগি মুরগি স্যার, একটু এই মুরগিটা নিয়ে একটু শুনি না যে ও বাবা কত লম্বা লম্বা ঠ্যাং।
এই যে কাদারনাথ মুরগি আপনারা জানেন ইদানিং জনপ্রিয়।
ও এই ফাইটার মুরগি জোড়া কত করে? 6000। আর এই কাদাকনাথ 2500 টাকা। বাবা দূরে মুরগির দাম 2500।
জোড়া।
জি। আর এই যে কবুতর, কোয়েল, ছাগল, বাবা গো তো বিশাল বড় ছাগল।
আচ্ছা, আমরা এরপর এই যে সিম গ্রুপের ছাগল দেখতে পাচ্ছি।
এটা কোন ফার্মের?
স্যালাইন আছে, স্যালাইন আছে এটার ভিতরে।
রহিম মুজাফফর ক্যাটেল ফার্ম। মোটামুটি তো একটা উপজেলা লেভেলে অনেক সুন্দর সুন্দর প্রাণী আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, আমাদের এখন ইয়াতে যাইতে হবে, বুঝছেন, যেতে হবে।
এত কত সুন্দর। এই বাবা, এটা খাসি পাঠা, কি জাতের?
আমরা এই যে অডিটোরিয়ামে যাই, নাহলে তো কোনোভাবেই ইয়ে করা যাবে না।
বাঘা তোতা।
5 মিনিটের জন্য অডিটোরিয়াম
আমরা দেখছি এখন বাঘা তুতা, বাঘা তুতা।
ইনশাল্লাহ প্রতি বছরের মতো আমরা নাবিল এগ্রো পরিবার আমরা প্রায় আপনার 200-র মতো গরু তৈরি করেছি আমরা এই বছর কুরবানিদের জন্য। আপনার 1.5 লাখ টাকা থেকে শুরু আমাদের গরু, আমাদের এখানে প্রায় আপনার 20 লক্ষ টাকা পর্যন্ত গরু রয়েছে এই বছর। নাবিল এগ্রো আসলে আমরা প্রতি বছরই আমরা নতুনত্ব নিয়ে আসি, আমরা বিভিন্ন রকম ভেরিয়েশনের গরু তৈরি করি। আমাদের খুব সুন্দর সুন্দর শাহিওয়াল থাকে, যার ওজন আপনার 300 350 থেকে শুরু করে আমাদের অলমোস্ট 1 টন পর্যন্ত গরু রয়েছে।
আরেকটা আমাদের নিজস্ব দুধের গাভীর দুধ থেকে উৎপাদিত ঘি, খুবই ভালো মানের, খুবই ভালো উন্নত মানের ঘি। এটারও আমরা খুব সাড়া পাইতেছি। ভবিষ্যতে আমরা এটা বড় আকারে নিয়ে আসবো, এমনকি আরো অন্য অন্য প্রোডাক্ট তৈরি করব। এর জন্য এই মেলায় আপাতত আমরা এই দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা চাইলে সুবল মূল্য অনেকে নিতে পারে, এমনকি নিয়ে দেখতে পারে।
নাবিল এগ্রো ভালো থাকুন, আমরা তাদের সার্বিক মঙ্গল কামনা করছি।
জি স্যার, আপনি হয়তো জানেন বিগত সময় আপনি আমাদের খামারে অনেকবার গিয়েছেন। আমরা গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা সবকিছু নিয়ে কাজ করি আমাদের ড্রাগন এগ্রো। তো ড্রাগন এগ্রো আমাদের এই অ্যালবিনো জাতের মহিষ নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করতেছি। আমাদের এখানে আমরা ডিসপ্লে স্বরূপ একটা নিয়ে এসেছি, আমাদের খামারে আরো 3-4টা গাভী মহিষ আছে। যারা বিগত সময় আমরা আরো কয়েকবার বাচ্চা নিয়েছি। এটা আমাদের দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানের বাচ্চা আমরা নিয়েছি, এটা দ্বিতীয় বিয়ান। এছাড়াও আমাদের আরো খামারে যে কয়টা মহিষ রয়েছে ওগুলোরও কিছু বাচ্চা আছে, বাচ্চা সহ আছে, আবার কিছু প্রেগনেন্ট আছে। তো আমরা চাচ্ছি এই জাতের মহিষটা আমাদের খামারে জাত উন্নয়ন মানে প্রজনন বৃদ্ধি করার জন্য এটা কাজ করতেছি।
আমরা আবার কিছু অ্যাগ্রো টুলস সম্পর্কে ধারণা নিব।
এগ্রো টুলস অ্যান্ড সলিউশন আমাদের কোম্পানি, আমাদের এই এগ্রো টুলস মেশিনারির পাশাপাশি আমাদের ড্রাগন এগ্রো খামারও আছে।
হ্যাঁ,
তো খামারিদের বিভিন্ন প্রশ্ন থাকে যে বিভিন্ন ধরনের মেশিনারিজ ওরা বাংলাদেশে সেরকম পায় না, তো তারই ধারাবাহিকতায় আমরা এই এগ্রো টুলস মেশিনারিজ কোম্পানিটা চালু করছি 5 বছর আগে। তো আমাদের এখানে ভেটেরিনারি আইটেম আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম, যেমন টোকার ক্যানেলা, গরুর অনেক সময় গ্যাস হয়ে যায়, পেট ফুলে যায়, এটা ছিদ্র করে দেওয়ার জন্য এটা হলো টোকার ক্যানেলা। এছাড়াও রয়েছে আপনার ভ্যাকসিন গান, নিডেল বক্স, এগুলো বিভিন্ন আইটেম আমরা ভেটেরিনারি নিয়ে কাজ করতেছি। এটা বোলাস গান। আবার এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন স্যার, এই যে এটা রয়েছে নাইট্রোজেন can, বীজ রাখার জন্য যে সিমেন্ট ক্যানটা বলা হয় সেটা বীজ রাখার নাইট্রোজেন can.
মিউজিকটা বন্ধ করেন
আর এর পাশাপাশি রয়েছে স্যার, তারপরে আপনারা দেখেন এই যে ক্রিম সেপারেটর মেশিন, এই মেশিনের সাহায্যে দুধ থেকে ঘিটাকে ক্রিমটাকে বের করে এটাতে ঘি বানানো হয়।
একটু। হ্যাঁ,
এরপরে দেখতে পাচ্ছেন এটা একটা ক্যান, দুধের ক্যান, দুধ সংগ্রহ করার পর ক্যানে রাখা হয়। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিডার, বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য ফিডার বিভিন্ন সাইজের আছে, এটাও আছে বাকেট। এছাড়াও গরুর নাম্বারিং করার জন্য যে ট্যাগ, এই ট্যাগগুলো আছে। আর এছাড়াও স্যার আপনারা দেখতে পাবেন আমাদের কাছে দুধ দোয়ানোর মেশিন, এই মেশিনের সাহায্যে আপনারা খামারের গাভী থেকে সম্পূর্ণ দুধটাকে কালেকশন করতে পারবেন। অনেক সময় অনেক খামারিরা বলে যে লোকের সমস্যা, লোক পায় না, অভিজ্ঞ লোক পাওয়া যায় না। তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই ধরনের একটা মেশিন সেট আপ করবেন, ঘন্টায় 8 থেকে 10টা গাভীর দুধ খুব সুন্দরভাবে দহন করা যায়। পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক কাউ ব্রাশ।
যাদের ব্রাহ্মা গরু পালার শখ বা এমনি সাইওয়াল বড় ধরনের গরু আছে, তারা একটা রেঞ্জে ছেড়ে দিয়ে রাখলে এটার মাধ্যমে শরীরটাকে ম্যাসেজ করে দেয়, শরীর চুলকে দেয়। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন মিনি ফিড মিল, অনেকেই ফিড খাওয়াতে পছন্দ করে, দানাদার খাবার একসঙ্গে মিক্স করে এটা মিনি এই ফিডে এই মেশিনের সাহায্যে আপনার ফিড তৈরি করবেন।
দাম কেমন এটা?
এটা 70 থেকে 80 হাজার এরকম দাম। আর এটা দেখতে পাচ্ছেন ঘাস ও খড় কাটা মেশিন, এই মেশিনের সাহায্যে ঘাস, খড়, নেপিয়ার ঘাস, সাইলেজ, এগুলো স্যার বিভিন্ন ধরনের আছে, 1 টন থেকে শুরু করে 10 টন পর্যন্ত।
দাম কেমন? দাম কেমন? আর এই কাউ ব্রাশের দাম কত?
আর কাউবারের দাম স্যার 80,000 টাকা।
80,000 টাকা। আর এই যে মিল্কিং মেশিন
আর মিল্কিং মেশিন এর কয়েকটা মডেল আছে, 6-7টা মডেল। এই মডেলটার দাম হবে 65,000 টাকা।
65। আর এই যে ট্যাগ,
ট্যাগ এগুলো বিভিন্ন সাইজে আছে স্যার, এগুলো বিভিন্ন 30 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত।
তারপরে এই যে ফিডার বক্স।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা ভেড়ার লোম কাটা মেশিন।
জি
যারা দুম্বা ভেড়া গাড়লের খামার করেন তাদের জন্য এই মেশিনটা খুবই জরুরি।
জি জি জি
ভেড়ার লোম কাটা, এই মেশিনটার দাম পড়বে 13,000 টাকা।
13,000। আর পিছনে এই যে মিল্ক সেপারেটর
আর পিছনে দেখতে পাচ্ছেন ক্রিম সেপারেটর মেশিন, এটা বিভিন্ন কোয়ালিটির হয় লিটার অনুযায়ী। এই মেশিনটার মূল্য হচ্ছে 30,000 টাকা। এর থেকে বিভিন্ন ক্যাটাগরি আলাদা আলাদা দাম হয়।
30,000 টাকা। এটা কত লিটার? ঘন্টা ঘন্টা কত?
এটা 100 লিটার।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা দেখালেন। এবার আমরা ছাগল সম্পর্কে জানতে চাই। ভাই, ছাগল দুটো সম্পর্কে একটু জানতে চাই। ছাগল দুটো সম্পর্কে একটু জানতে চাই।
ছাগল দুটো আমাদের নিজস্ব খামারের। আমাদের স্যার শৌখিন মানুষ, শখের মানুষে পালে, কিছু বিজনেসও হয়। আর আজকে প্রায় 3 বছর ধরে এই ছাগল পালানো হচ্ছে।
এই ভাগা তুতা, এই ভাগা তুতার দাম কেমন হবে কোন তো?
জি, দাম হবে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি।
আল্লাহ, এটা একটা গরুর থেকেও দাম বেশি। বন্ধুরা, আমরা এখন একজন ক্ষুদ্র খামারি, তিনি কোয়েল পাখি, কবুতর এইগুলো লালন পালন করেন, তার সাথে কথা বলছি। ভাই, এই যে কোয়েল পাখি, এর কি কি জাতের কোয়েল পাখি আছে?
এখানে আছে আমাদের দেশীয় কোয়েল পাখি যেটা, ওইটা আমি ওই চিন্তা করতেছি না, এগুলি আমি পালি, বিক্রি করলে আমার বাসাতে নিতে হবে।
এগুলো বিক্রি করেন বাসা থেকে তো, এখান থেকে না? মানে কেমন জোড়া বিক্রি করেন এগুলো?
জোড়া হলো আপনার 80 টাকা, 40 টাকা পিস।
80 টাকা জোড়া, 40 টাকা পিস। ও আল্লাহ, সেই 2005 সালে যখন কোয়েল পাখির উপরে প্রথম প্রতিবেদন করেছিলাম তখনও জোড়া ছিল 80 টাকা, আর এখনো 80 টাকা। কোয়েল পাখির দাম বাড়লো না।
না পার ইয়া করলে বাঁচে কিনা, আমি কম মূল্যে বিক্রি করি যাতে সবাই পালতে পারে এবং পোষা পারে।
ও, আর এই যে কবুতর, এটা কি কবুতর?
এটা আমাদের দেশীয় গোল্লা কবুতর, অনেকে শখে পালে, কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে দেশি কবুতরটা বাচ্চা বেশি দেয়, প্রতি মাসে মাসে বাচ্চা দেয় এবং খাওয়া যায়, রোগীদের জন্য অনেক উপকারী, তাই আমি দেশি কবুতর পালি।
আর এই পাখি বাজিগর
এটা বাজিগর একটা শখে পালা হয়, এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। তো এই যে কোয়েল পালন, পাখি পালেন, কবুতর পালেন, এই পালন পালন করে কি সংসারটা চলে ভাইয়া?
এটা সংসার ঠিক চলা বলতে এরকম না, মানে কিছু শখা পালা হয় আর কিছু আপনার যে আর্থিক কিছু ইয়া হয় আর কি, স্বাবলম্বী কিছুটা হয় আর কি, পুরানা।
ভাই, এটা কি জাতের ছাগল? কোনটা?
এটা হরিয়ানা,
হরিয়ানা। আর ওই পাশে
এটা হলো সিরুই,
শিরোহী, তার পাশে হরিয়ানা।
ওইটা হরিয়ানা।
এই ছাগলগুলোর দাম কেমন ভাই?
এটা আছে 1,20,000 টাকা, 1,20,000,
হ্যাঁ, 1,20,000। আর ওই ফিমেলটা
80,000,
80,000। আর এই ফিমেল
60,000।
ভাই, এই ছাগলের দাম এত বেশি কেন ভাই?
বাচ্চা আছে, এটির দাম বড় জাতের ছাগলের দাম বেশি। হ্যাঁ, আমার 400 আছে, 400।
আপনাদের খামারে কতগুলো আছে? 400। বাবা গো, 400 ছাগল আছে।
আমরা আনিনি, রোদ গরম দেখে আনিনি।
ছাগল পালন কি লাভজনক?
লাভ ছাড়া বছরে দুইবার বিয়া, দুইটা তিনটা করে বাচ্চা দেয়, লাভ তো আছে।
লাভ তো আছে, তাই না?
হ্যাঁ, লাভ তো আছে।
জি। ক্যাটেল ক্যাম্প, এটা কি জাতের মহিষ?
এটা হচ্ছে অ্যালবেনিউ,
অ্যালবিনো। বডি ওয়েট কত আছে?
এটা 800 প্লাস।
কুরবানিতে বিক্রি করবা?
জি,
কেমন দাম চাও?
দাম 10 লাখ।
10 লাখ। আল্লাহ, 10 লাখ টাকা তো অনেক টাকা। এত টাকা কেন?
এটা টাকা এটা যে থাইল্যান্ডে আমরা দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে।
ও ইম্পোর্টেড এই জন্য। আর ওই পাশে ওই যে ষাঁড়
এটা হচ্ছে নেপালি গির,
নেপালি গির, ওইটা কত দাম?
ওইটা 10 লাখ
ওটাও 10 লাখ। খামারে এরকম দামি দামি গরু কতগুলো আছে?
আছে, 30 থেকে 35টা।
নাবিল agr, নাবিল ভাই দেখতে পাচ্ছি না তাকে, তার সেই বিশাল সুন্দর ঘোড়া, সেই মারোয়ারি ঘোড়া না কি ঘোড়া বলে এটা রে? মারোয়ারি ঘোড়া।
হাজব্যান্ড বললো কি যে একটা গরু কিনি, একটা গরু কিনি, একটা গরু কিনা দেখা যায় একটা আমার হাজবেন্ড চাকরি করে, একটা গরু কিনা কাজের লোক রেখে মানে পোষা না, পরে এরকম যে আরেকটা কিনলাম, আরেকটা কিনলাম, এরকম করতে করতে মানে আমার ইনশাল্লাহ এখন 200 গরু,
কত?
200 গরু,
200 গরুর হেনা ডেয়ারি ফার্ম,
দুইটা ডেয়ারি, একটা ডেয়ারি আর একটা হলো মানে হ্যাঁ মোটা তাজা।
ক্যাটেল, মোটা দাদা।
আমার দুইটা ডেয়ারি, একটা হলো 32% জায়গার মধ্যে আর একটা হলো 15% জায়গার মধ্যে। একটা সেট করছি আমি 40 লক্ষ টাকা দিয়ে।
তারপরে
এখন ইনশাল্লাহ আমার এই দুধ হইতেছে, দুধ বিক্রি করতেছি, বাচ্চা বিক্রি করতেছি, প্লাস এর সাথে সাথে গাভী কিনা মানে কিনা আনি, আবার তারপরে মোটা তাজা গরু বিক্রি করি। এবার রমজানে তো মানে 20টা সার বিক্রি করছি রমজানে।
20টা। কুরবানিতে বিক্রি করবেন কয়শো?
কোরবানিতে তো আশা আছে আল্লাহর রহমত অনেক। আমি গত ইয়ে মানে যখন নাকি ওই যে সারের প্রথম সেটটা করলাম, তো গত বছরে আরম্ভ করলাম এই 22 সালে, 23 সালে মানে 22 সালে কিছু পাইছে, 23 সালে আমার পুরোপুরি হয়েছে। আমি 60টা সার বিক্রি করছি, 60টা। আর এইবার তো মানে আরো বেশি ইয়া কেনার মানে চিন্তা ভাবনা আছে।
এবছর 60টা আছে গরু ক্যাটেল। আপা, আপনার কাছে জানতে চাই যে আপনি একজন নারী হয়ে সেই যে দুটা গরু নিয়ে শুরু করে আজকে 200 গরু খামার গড়ে তুললেন, এই অসাধ্য সাধন আপনি কিভাবে করলেন বলেন?
প্রথম তার এরকম বল ছিল না, পরে যেই নাকি করলাম এই যে আমার গাভীর তেনে বাচ্চা হইতেছে, আবার প্লাস কিনতেছি, আবার বেচা কিনা করতেছি, সার গরু বেচা কিনা করি, ওইখানে একটা প্রফিট আসে।
30 গ্রাম করে।
এটা 333 গ্রাম, তাহলে কেজি কত পড়লো?
তাহলে ওই হিসাব করে আমাদের আপাতত মেলার জন্য করছি তো, আমাদের কস্টিংটা হিসাব করছি শুধু।
না, 1400 বেশি হলে তো
কেজি কত পড়লো?
ওই
আপনারা পারবেন না, 1300।
ওকে,
1805।
না, এত দাম হলে তো মার্কেট করতে পারবেন না।
এত দাম এটা কেমনে হলো?
আমার অরিজিনাল পিওর তো আমরা দেখতেছি।
পিওর হইলেও 1400 ভিতরে না আনলে আপনি মার্কেট ধরতে পারবেন না।
আল্লাহ, আরো যারা করতেছে এরা কি একদম
আমি বলি মার্কেট ধরতে পারবেন না। এই নারায়ণগঞ্জে বহুত বড় বড় খামারি আছে, তারা পিওর ঘি দেয়, বাট তারা 1400 ভিতরে রাখে। আপনি যদি মার্কেট টিকে থাকতে হয়, মান ভালো, দামও।
আমাকে চারটা ঘি দেবেন, 1 কেজি হবে তাতে প্রায়। কত কত কয় টাকা দেবো?
আমাদের তিনটাতে 1 কেজি হয়, তিনটাতে।
তিনটাতে 1 কেজি হয়। আমি বলছি 1 কেজি হবে প্রায়, মানে 1200 গ্রাম হয়তো, বলছি যে 1 কেজি হবে প্রায়।
হ্যাঁ হ্যাঁ। ও আপনি চারটা না তিনটা?
চারটা আমাদের জন্য বদদোয়া করেন না, অন্য কেউ কিনতে চাইলে দিয়ে দেন, কিনতে চাইলে চারটা 1000 টাকা দিয়ে দেন।
না না
বেশ আপনি বেশি নিচ্ছেন কিন্তু,
হয়েছে।
না, এটা তো গিফট।
এটা 1200 এরকম করে।
আপনি যে প্রশ্নটি করেছেন এটা অত্যন্ত সময়োপযোগী প্রশ্ন, যে খাদ্যের দাম বেশি এবং খামারিদের কিভাবে টিকে থাকবে। এই কারণেই আমরা এই মেলাতে যারা খামারিরা এখানে স্টলে প্রদর্শন করছেন, তারা কিভাবে খাদ্য খরচকে মিনিমাইজ করে এনে উৎপাদনকে বাড়িয়ে প্রাণীজের আমিষের চাহিদা পূরণ করতেছে, এই বিষয়টা অন্য যারা সাধারণ খামারি আছে, যারা আসবে দর্শনার্থী দেখতে, তারা সেই কৌশলটা নিয়ে যাবে। আপনারা জানেন যে প্রাণী সম্পদ দপ্তর প্রাণী সম্পদের প্রাণী আমিষ উৎপাদনে কাজ করে থাকে। সেখানে যদি খাদ্য খরচ কমাইতে হয় তাহলে আমাদের বিশেষ করে ডেইরি খামারির ক্ষেত্রে কাঁচা ঘাসের দিকে নজর দিতে হবে। ঘাস হলো গরুর প্রধান খাদ্য, সেখানে আবার উন্নত জাতের ঘাস আছে। সেই ঘাসগুলি আমরা যত বেশি যোগান দিতে পারবো তত দানাদার খাদ্যের উপর চাপ কমায় আনতে পারবো, তাহলে খাদ্য খরচ কমায় আনা যায়। একটি খামারে 65 থেকে 70% খরচ হয় খাদ্য খরচ। সেই খাদ্য খরচটা যদি মিনিমাইজ করতে পারি তাহলে কিন্তু লাভবান করা সম্ভব। এখানে অনেকগুলি খামারি এসেছেন, তারা কিন্তু সেই বিষয়টা রপ্ত করেছেন এবং এখানে প্রদর্শন করে যাচ্ছেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।